আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নতুন অনেকগুলা অর্ডার এসেছে। সালোয়ার, সালোয়ারের কাপড় আর ওড়না, ওড়নার মধ্যে ডিজাইন করতে হবে আর কি। এছাড়াও আরও অনেক আছে, মোটামুটি কাজ জমে গেছে। তো কয়েকদিনের মধ্যেই চলে আসবে, আমি যেটার জন্য অপেক্ষা করছি। তো ফাইনালি আমার জাদুর বক্স চলে এসেছে। ইদানিং এত এত অর্ডার পাচ্ছি যে মেশিনে মানে আমি তাড়াহুড়ো করে কাজ করতেই পারছি না, যার জন্য মেশিনের মোটর লাগিয়ে ফেলছি। তো মেকানিক আঙ্কেল এই যে মোটর নিয়ে আসছে, এটা হচ্ছে মোটরের পাদানি, আর এই যে অলরেডি অর্ধেক লাগানো হয়েছে। তো এখানে কিছু কাজ বাকি আছে, যার জন্য পুরো মোটরটা এখনও কমপ্লিট লাগানো হয় নাই। আঙ্কেল মেশিনের দাঁত সহ চেঞ্জ করে দিচ্ছে, বলছে কি যদি দাঁতটা চেঞ্জ করো তাহলে আরও তাড়াতাড়ি হবে কাজ। মানে উনি আরও ভালোভাবে সার্ভিসিং করে দিচ্ছে, অনেক অনেক ভালোভাবে করে দিচ্ছে। উনি বলছে কি যেহেতু তোমার অর্ডারই কাজ করবা, যাতে পরে আবার। মাশাআল্লাহ কত স্পিডে চলছে, দেখতে পাচ্ছেন। এবার খুব তাড়াতাড়ি কাজ করতে পারবো। তো আপুরা, আমি প্রথম থেকে কিভাবে কাজ শুরু করেছি, কিভাবে অর্ডার বেড়েছে সবই শেয়ার করব।